দর্শক বন্ধুরা, কথা বলছি কুমিল্লা জেলার সদর দক্ষিণ উপজেলার গোয়ালমাথন এলাকা থেকে। এখানকার চাষিরা রকমারি ফসল উৎপাদনের পাশাপাশি বাণিজ্যিকভাবে উন্নত জাতের সূর্যমুখী ফুল চাষাবাদ করছেন এবং অন্যান্য ফসলের তুলনায় অধিক লাভবান হওয়ার স্বপ্ন দেখেছেন। আবহাওয়া অনুকূলে থাকায় সদর দক্ষিণে মাঠে মাঠে এখন সূর্যমুখী ফুলের দৃষ্টিনন্দন দৃশ্য আর সুমিষ্ট ঘ্রাণে মুগ্ধতা ছড়াচ্ছে চারদিক। হলুদ ফুলের সৌন্দর্যতা দেখতে প্রকৃতি প্রেমীরা আসছেন, প্রকৃতির যে সৌন্দর্যতা তা উপভোগ করছেন, ধারণ করছেন মুঠোফোনের ছবিও। সূর্যমুখী ফুলের পুরো আয়োজন জুড়ে আশা করছি সাথে থাকবেন, আর আমি বাপ্পি আছি আপনাদের সাথে। বিস্তীর্ণ মাঠ জুড়ে সবুজের মাঝে এই যেন হলুদের সমাহার। সূর্যমুখী নয়নাভিরাম এ দৃশ্য কুমিল্লার সদর দক্ষিণ উপজেলার পুরাতন চৌয়ারার গোয়ালমাথন এলাকায়। চাষ সহজ ও উৎপাদন খরচ কম, তাই সূর্যমুখী চাষে ঝুঁকছেন কৃষকেরা। চলতি মৌসুমে সূর্যমুখী ফুল চাষ করে লাভবান হওয়ার স্বপ্ন দেখছেন সদর দক্ষিণ উপজেলার চাষিরা।
80 শতক জমির ভিতরে আমি সূর্য বাগান করছি। এর মধ্যে আমার যখন আমি এটা রোপণ করি, তখন আমাকে সরকারিভাবে উপজেলা থেকে, সদর দক্ষিণ থেকে সহযোগিতা করা হয় দানা দিয়ে। আলহামদুলিল্লাহ ফসল ভালো হয়েছে। যদি ভালো ফসল হয়, আলহামদুলিল্লাহ আমার লাভবান থাকবো। যারা আসলে এটা করার ইচ্ছুক তারা করতে পারেন, ভালো ফসল এটা।
আবহাওয়া অনুকূলে থাকায় চলতি রবি মৌসুমে বাড়ছে সূর্যমুখী ফুল চাষ, ফলনও হয়েছে সন্তোষজনক। সূর্যমুখীর ব্যাপক ফলনে গ্রামীণ অর্থনীতিতে দেখা দিচ্ছে সম্ভাবনার হাতছানি। সূর্যমুখীর অপরূপ সৌন্দর্য দেখতে দূর দূরান্ত থেকে প্রকৃতিপ্রেমীরা আসছেন এবং সূর্যমুখী ফুলের যে সৌন্দর্যতা তা উপভোগ করছেন। সদর দক্ষিণ উপজেলার কৃষক দিদার হোসেনের 80 শতক বাগানে বাতাসের সঙ্গে মিতালি করে দুলছে থালা আকৃতির ফুলগুলো। আর হলুদ ফুলের সৌন্দর্য মুগ্ধ হয়ে নিজেকে ফ্রেমবন্দি করছেন ফুল বাগানে আসা দর্শনার্থীরা।
শহর থেকে বাড়িতে, গ্রামের বাড়িতে বেড়াতে যাচ্ছিলাম, তো রাস্তার পাশেই দেখলাম যে এই চমৎকার একটা সূর্যমুখী বাগান। এটা দেখে আর কাছ থেকে দেখার লোভটা সামলাতে পারলাম না। আর তাই কাছ থেকে দেখার জন্যই আমার বাবুকে নিয়ে আসছি, ছবি তুললাম, খুব ভালো লাগছে।
আমরা তিন বন্ধু শহরে যাওয়ার পথে গোয়ালমাথন রাস্তার মাথায় দেখতে পেলাম যে একটা খুব সুন্দর সূর্যমুখী ফুল বাগান। আসলে সূর্যমুখী ফুলগুলো আসলে খুব সুন্দর, খুব সুন্দরী। এমন সুন্দর যদি মানুষের মন হতো, অনেক ভালো হতো।
আমার মন চাইলে একটু সেলফি তুলি, ছবি টবি তুলি, তাই গাড়ি থেকে নেমে একটু সেলফি তুললাম, ঘুরলাম, খুবই ভালো লাগলো, অনেক সুন্দর।
আমি আমার বাবার সাথে এসেছি।
সূর্যমুখী ফুল চাষে একদিকে যেমন উৎপাদন ব্যয় কম, অন্যদিকে বাজার মূল্য ভালো হওয়ায় বেড়েছে এর চাষাবাদ। ফলে মাঠে মাঠে দেখা মিলে সূর্যমুখী আবাদ। শোভা ছড়ানো সূর্যমুখী থেকে শুধু তেল নয়, পাওয়া যায় পাখি, মাছ, গবাদি পশুর খাদ্যও। সদর দক্ষিণ উপজেলার কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য মতে চলতি বছরে সূর্যমুখীর ফলন হয়েছে ভালো। তবে এবছরের সূর্যমুখীর লক্ষ্যমাত্রা থেকে আবাদি জমির সংখ্যা বেড়েছে। সূর্যমুখী ফুল চাষিদের বিনামূল্যে বীজ ও সার দিয়ে উদ্বুদ্ধকরণ ও সকল ধরনের পরামর্শ সহায়তার কথা জানান উপজেলার এই কৃষি কর্মকর্তা।
আমাদের এখানে সূর্যমুখীর আবাদ দিন দিন বাড়তেছে এবং কৃষকের খুব আগ্রহ এটার মধ্যে আছে। এটা আসলে বাংলাদেশে যে অ্যাভেলেবেল যে তেলগুলি আছে, ভোজ্য তেলগুলি আছে, আমরা যে তেলগুলি খাচ্ছি, এর মধ্যে আমার মতে সবচেয়ে ভালো এবং উন্নত মানের তেলটাই হচ্ছে সূর্যমুখী বীজের তেল। তো আমার উপজেলায় আমাদের প্রায় 4 হেক্টরের মতো আবাদ হয়েছে এবার, এবং সবসময় গতানুগতিকের মতোই সবসময় এটা হয়ে থাকে। আসলে কিছু কমন কৃষক আছে, তারা এটাতে সূর্যমুখীর আবাদটাতে তারা আগ্রহী। এই সূর্যমুখী আবাদ করতে চাচ্ছেন, তাদেরকে আমি অনুরোধ করব কৃষি অফিসে যোগাযোগ করার জন্য, এবং তারা যদি আমাদের উপসহকারী কৃষি অফিসারদেরকে সাথে রেখে তাদের পরামর্শ নিয়ে সবসময় সূর্যমুখী বীজটা জমিতে ফেলে, নিশ্চয়ই তাদের এটা শতভাগ জার্মিনেশন হবে এবং ইনশাল্লাহ ফলনও ভালো হবে।